আত্মসমর্পণের ডাকের বিরুদ্ধে মিসাইল ছুড়ে যে জবাব ইরান দিয়েছে, তাতে নড়ে উঠেছে গোটা ইসরায়েল।
ইসরায়েলের উপর ইরানের হামলা দেখে উল্লসিত ফিলিস্তিন, ইরাক, লেবানন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মানুষ।
ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই এবার আরেক পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ছুড়ল একের পর এক মিসাইল।
ইরান ইসরায়েল যুদ্ধ যখন ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে, তখন আন্তর্জাতিক মঞ্চে এক নতুন চমক। চীন রাশিয়ার পর এবার ইরানের পক্ষে সরাসরি অবস্থান নিল পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছেন, ইরান একা নয় এবং উত্তর কোরিয়ার সেনাবাহিনী যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে রয়েছে।
এমন উত্তেজনার মধ্যেই বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে উত্তর কোরিয়া। এদিকে বসে নেই তুরস্ক।
আমি যখন নিউজটি করছি, জায়গায় জায়গায় ধোঁয়া উঠছে। 15তম বার হামলা হয়ে গেছে ইসরায়েলের জমিনে।
তবে অবাক করা বিষয় হচ্ছে, ইরান ও ইসরায়েলের একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সেই যুদ্ধে জয়ী হবে কোন দল তাও তিনি বলেছিলেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। একের পর এক ইরানি মিসাইলের আঘাতে ঝাঁঝরা ইসরায়েলের বুক। ইসরায়েলের আকাশসীমা দখলে নিল ইরান। ইরানের হামলায় কোণঠাসা ইসরায়েলকে দেখিয়ে উচ্ছ্বাসিত মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে ঈদের আমেজ। ইরানের পাশে দাঁড়িয়ে মিসাইল ছুড়ল কিম জং উন। ঘুম হারাম ইসরায়েলের। একসাথে 10টি ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। ইরানের পক্ষে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। প্রাণ ভয়ে ইসরায়েল ছেড়ে পালিয়ে যাচ্ছে সবাই। ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, কে জিতবে এই যুদ্ধে, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই এবার আরেক পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ছুড়ল একের পর এক মিসাইল। শুধু মিসাইল ছুড়েই থেমে থাকেনি পিয়ংইয়ং, সরাসরি সমর্থন জানিয়েছে তেহরানকে। উত্তেজনায় ঘি ঢেলে দিয়েছে কিম জং উনের যুদ্ধ ঘোষণার মতো হুঁশিয়ারি। বৃহস্পতিবার সকালে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং এর সুনান থেকে একযোগে ছোড়া হয় 10টিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল। গন্তব্য উত্তর পশ্চিম আকাশপথ। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানায়, এগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা জাতিসংঘের রেজুলেশনের সরাসরি লঙ্ঘন। সামরিক বিশ্লেষকদের মতে, এই মিসাইল ছোড়া নিছক কোনো সামরিক মহড়ার অংশ নয়, বরং আন্তর্জাতিক বার্তা। কারণ একদিকে যখন মধ্যপ্রাচ্য ইরান ইসরায়েল সংঘাতে উত্তাল, ঠিক তখন কিম জং উন জানিয়ে দিলেন ইরান একা নয়। প্রেসিডেন্ট কিম বলেন, আমরা আমাদের বন্ধুদের ত্যাগ করি না, ইরানকে আমরা পূর্ণ সমর্থন জানাই। কিমের এই বক্তব্য কেবল যৌক্তিক সংহতি নয়, বরং মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা বলয়ের বিরুদ্ধে স্পষ্ট চ্যালেঞ্জ। উত্তর কোরিয়া নিজেদের সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে রাখার ঘোষণা দিয়েছে, যা বিশ্বব্যাপী উদ্বেগ বহুগুণে বাড়িয়েছে বলে মনে করছেন সমর বিশ্লেষকরা।
ইরান ইসরায়েলের চলমান সংঘাত গড়িয়েছে সপ্তম দিনে। এমন সংঘাতের মধ্যেই চীনের পর এবার সরাসরি ইরানের পাশে দাঁড়িয়েছে উত্তর কোরিয়া। শুধু পাশেই দাঁড়ায়নি পিয়ংইয়ং, সেই সঙ্গে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে আখ্যায়িত করেছে কিম জং উনের দেশটি।
এমন উত্তেজনার মধ্যেই বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে উত্তর কোরিয়া। এদিকে বসে নেই তুরস্ক। ইসরায়েলের আগ্রাসনের জবাবে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এরদোয়ানের দেশটি। আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
ইরান ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যেই বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। ১৯ জুন এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এছাড়া পারমাণবিক শক্তিধর দেশটি এই মিসাইল ছুড়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া। রয়টার্স জানায়, রাজধানী পিয়ংইয়ং এর কাছে সুনান থেকে উত্তর পশ্চিম দিক থেকে ১০টিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। দেশটি যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া। এদিকে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে প্রথমবারের মতো কথা বলেছে উত্তর কোরিয়া। এক বিবৃতিতে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। সরকারি এক ভাষণে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন জানিয়েছেন, এই যুদ্ধে ইরান একা নয়, উত্তর কোরিয়ার বাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে নিয়ে আসা হয়েছে। পিয়ংইয়ং কঠিন সময়ে তাদের মিত্রদের ত্যাগ করে না, ইরানকে সম্পূর্ণরূপে সমর্থন করে উত্তর কোরিয়া। মার্কিন সামরিক আগ্রাসন এবং চাপনীতি পিয়ংইয়ং এর জানা, উত্তর কোরিয়া তাদের বন্ধুদের পাশে দাঁড়িয়ে আছে। অন্যদিকে ইরান ও ইসরায়েলের সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। এছাড়া ইরানের সঙ্গে সীমান্তে নিরাপত্তাও বাড়িয়েছে এরদোয়ানের দেশটি, এমন তথ্য জানিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ১৯ জুনের এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানায়, তুরস্ক স্থানীয়ভাবে বহু স্তর বিশিষ্ট উৎপাদিত রাডার ও অস্ত্র ব্যবস্থা নিয়ে কাজ করছে। এর মধ্য দিয়ে সমন্বিত বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে আঙ্কারা, যেন সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতি সর্বোচ্চ স্তরে রাখা যায়। গত ১৩ই জুন ইরানে যখন ইসরায়েল আক্রমণ শুরু করে, তখন তুরস্কের দ্রুত প্রতিক্রিয়াশীল বিমানগুলো আকাশে টহল দিয়েছিল। কারণ যদি ইসরায়েলি যুদ্ধবিমান আকাশসীমা লঙ্ঘন করে, সঙ্গে সঙ্গেই যেন জবাব দেওয়া যায়।
একটি সম্ভাব্য যুদ্ধের দ্বারপ্রান্তে ইরান ও ইসরায়েল। বিশ্লেষকদের অনেকেই বলছেন এটি মোড় নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। তবে অবাক করা বিষয় হচ্ছে, ইরান ও ইসরায়েলের একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সেই যুদ্ধে জয়ী হবে কোন দল তাও তিনি বলেছিলেন। তবে যুদ্ধটি হবে কিয়ামতের আগে। তাহলে কি আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোরাসান থেকে একটি সেনাবাহিনী কালো পতাকা বহন করে আসবে। কোনো কিছুই তাদের থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বাইতুল মুকাদ্দাসে উত্তোলন করে। হাদিসটিতে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো পতাকাধারী একদল সৈন্য আরবের পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে আসবে। খোরাসান হচ্ছে একটি বিশাল এলাকা। বর্তমান ইরান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে তৎকালীন খোরাসান গঠিত ছিল। এই পুরো অঞ্চলটি প্রাচীন পারস্য সাম্রাজ্যের অংশ ছিল। তবে বর্তমান ইরানের ভূখণ্ডে খোরাসানের অধিকাংশ অঞ্চল রয়েছে। হাদিসটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই কালো পতাকাধারী সেনাবাহিনীকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা বাইতুল মুকাদ্দাসে এসে পতাকা উড়ায়। বাইতুল মুকাদ্দাস হচ্ছে বর্তমান আল আকসা মসজিদ, যেটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। হাদিসটির ব্যাখ্যা অনুযায়ী খোরাসানের সেই বাহিনী আল আকসা বিজয় করবে এবং সেখানে কালো পতাকা উত্তোলন করবে। অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আল আকসার দখল মুসলিমদের হাতে থাকবে না। 1980 সালে ইসরায়েল একটি আইন পাশ করে যার নাম জেরুজালেম আইন, এবং এই আইনের বলে তারা জেরুজালেমকে নিজেদের রাজধানী দাবি করে। যদিও জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করেছে, কিন্তু তবুও অনানুষ্ঠানিকভাবে এখনও জেরুজালেম ও আল আকসার নিয়ন্ত্রণ দখলদার ইসরায়েলের কাছেই রয়েছে। অর্থাৎ খোরাসানের কালো পতাকাধারী বাহিনী হয়তো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আল আকসা বিজয় করবে। একই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস রয়েছে। তিনি বলেন, তোমরা যখন খোরাসান থেকে আসা কালো পতাকা দেখতে পাবে তখন তাদের কাছে চলে যেও, কারণ তাদের মধ্যেই আছে আল্লাহর খলিফা ইমাম মাহাদি। আগের হাদিসটির সাথে এই হাদিসটি সমন্বয় করে মুসলিম আলেমদের অধিকাংশই এই মতবাদ দিয়েছেন যে যেহেতু খোরাসানের সেনাবাহিনীর সাথে ইমাম মাহাদি থাকবেন, তার মানে ঘটনাটি ঘটবে কিয়ামতের প্রধান আলামতগুলো প্রকাশ পাওয়ার আগে। পাশাপাশি বলা হয় এই যুদ্ধই হবে হাদিসে বর্ণিত আল মালহামা বা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। আর এই যুদ্ধের মাধ্যমেই ইমাম মাহাদির নেতৃত্বে বিশ্বে আবারও ইসলামিক খিলাফত প্রতিষ্ঠিত হবে। গত 13 জুন অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের উচ্চ পর্যায়ের সেনা সদস্য, পরমাণু বিজ্ঞানী, সাংবাদিক ও সাধারণ জনগণের মৃত্যুর খবর সামনে আসে। জবাবে পাল্টা আক্রমণ চালায় ইরানও। প্রায় প্রতিদিনই দুই দেশ পাল্টাপাল্টি মিসাইল হামলা অব্যাহত রেখেছে। এমন অবস্থায় হাদিসের আলোকে অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি শুরু হয়ে গেছে পৃথিবীর শেষ অধ্যায়? এর উত্তর আল্লাহ ভালো জানেন।
তিতা মিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা কিন্তু জাতি হিসাবে পাগলা জাতি, শুধুমাত্র ভদ্র হওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু ভদ্র হইলেই তো মানুষ খিলাইতে আসে, আসে না বাংলাদেশে? আপনি দেখবেন আপনার শরীরের ওজন হয়তো 80 কেজি বা 100 কেজি, যথেষ্ট শক্তি আছে, এরকম 2, 4, 20, 50 কেজি হাত দিয়েই তুলে ফেলতে পারেন, কিন্তু এলাকার লোকাল ছেঁচড়া গলির ভিতরে কিছু টোকাই আছে না, এরা দেখবেন আপনার সামনে দাঁড়ালে মাঝে মাঝে আপনার এদের সাথে কথাবার্তা বলতে অথবা এদের সাথে ডিফিট করতে আপনার মনে হয় যে কেমন জানি, মানে 30-40 কেজি গাঞ্জুটি হিরোইনসি অনেক সময় আইসা সামনে দিয়ে যখন ভাবটাব নেয় তখন মনে হয় না যে বাম হাতে কইসা একটা দিলে 3 হাত দূরে গিয়ে উইরা পড়বে। বেসিক্যালি ইসরায়েল হচ্ছে এলাকার সেই টোকাই, আর ইরান হচ্ছে সেই আপনি যার গায়ে 100 কেজি মাংস আছে, শরীরে শক্তি আছে, খালি আমরা চাইছি ভদ্র হইয়া বাঁচতে। আমি যখন নিউজটি করছি জায়গায় জায়গায় ধোঁয়া উঠছে। 15তম বার হামলা হয়ে গেছে ইসরায়েলের জমিনে। দর্শক, গতকালকে রাতে প্রথম ধাপে ছোট একটা হামলার পরই, ছোট হামলাটা হচ্ছে ওই যে পটাকা ফাঁদ বলছি না আপনাদেরকে, এরকম পটাকা ফাঁদটা হচ্ছে কি, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে একটু খরচ টরচ করায়, এরপর দিয়া সিরিয়ালি জায়গা মতো যায়, কেন রিলোড হইতে সময়টা লাগে। ক্ষেপণাস্ত্র এবং শতাধিক ড্রোন দিয়ে আবারও একযোগে ইসরায়েলের খুবই গুরুত্বপূর্ণ বন্দর নগরী শহর হাইফা, আমাদের চট্টগ্রামকে যেমন ধরা হয় বাংলাদেশের জন্য যে আপনার অর্থনৈতিক কলিজা, তো ইসরায়েলের অর্থনৈতিক কলিজা হচ্ছে হাইফা এবং রাজধানী তেল আবিবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা বলছে যে আপনার আইআরজিসি, যাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কারণ তাদের প্রধান, সাব প্রধান, গোয়েন্দা প্রধান, তিনজন প্রধানকে শাহাদাত করা হয়েছে, সেই আইআরজিসি বলছে যে ইসরায়েলের হাইফা এবং তেল আবিবে বড় ধরনের অভিযান চালিয়েছে ইরান। লক্ষ্যবস্তু কি? সামরিক এবং সামরিক শিল্প সম্পর্কিত কেন্দ্রগুলোর বিরুদ্ধে একটি সমন্বিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা শুরু হয়েছে। সমন্বিত শব্দটা কেন বলছে আবারও বলি, ইরানের পটাকা ফাঁদ, যে আপনার একটা যখন থাকে না, আমরা ছোটবেলা হাডুডু খেলতাম বা কেরিকেটি খেলতাম ওইরকম আর কি, যে আপনি একজনের ধরতে যাবেন আরেকজন দৌড় দিয়ে ঢুকে যাবে। এই কারণে সমন্বয় করে আপনার এই হামলা চালানো হয়েছে। ড্রোন অভিযান চলমান রয়েছে, যেখানে 100টিরও বেশি ধরনের যুদ্ধ এবং আত্মঘাতী ড্রোন ইসরায়েলের বিরুদ্ধে হামলায় ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের সামরিক এবং সামরিক শিল্পক্ষেত্রের লক্ষ্যবস্তুর উপর ক্ষেপণাস্ত্র হামলার মাত্রা আরো বাড়বে, আরো বাড়বে। আপনার এখানে সামরিক শিল্পক্ষেত্রের লক্ষ্যবস্তু বলছেন তো, যেমন ধরেন একটা বোমা তৈরি করা হয় অথবা একটা যে ক্ষেপণাস্ত্র বা মিসাইল তৈরি করা হয়, ইসরায়েলের কিন্তু নিজস্ব সামরিক কারখানাগুলো আছে। তো সেই কারখানাগুলো যেগুলোতে উৎপাদন করা হয়, উৎপাদনের পর যেখানে রাখা হয় হাব অথবা মজুদাগার, এবার এই জিনিসগুলাতেই আপনার হামলার লক্ষ্যবস্তু নির্ধারণ করেছে ইরান। একই সঙ্গে এই যে জিনিসগুলা, এগুলো যে এলাকায় আছে আশেপাশে কিন্তু আপনার ব্যাপক জনগণের বসবাস আছে। ইরান বলছে এই অঞ্চলগুলো ছেড়ে ইসরায়েলের জনগণ যেন তারা নিরাপদ দূরত্বে সরে যায়। আজকে রাতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কানে কানে শুনতেছি, পশ্চিমাদের একটা ধরছে, ওইটার খবরটা হয়তো একটু পরে আমরা পাবো, এটা মানে যাচাই বাছাই করে নেই, হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে রাতের এই হামলায় ইরানের দাবি যে তাদের 80% ক্ষেপণাস্ত্র আপনার ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করেছে।
এটা ইনশাল্লাহ 100% হবে, খেলা হবে। গুড মর্নিং, <laughs> শেষে দিলাম ঈদ মোবারক।
এদিকে নেতানিয়াহুর কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের সিনেটরের। যুক্তরাষ্ট্রের সিনেটর বার্নি স্যান্ডার্স ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক অবস্থান নিয়ে কড়া সমালোচনা করেছেন। এক বিবৃতিতে তিনি স্পষ্ট ভাষায় বলেন, নেতানিয়াহু 2002 সালে যেমন ভুল ছিলেন, এখনও তিনি তেমনই ভুল করছেন। আনাদুলু এজেন্সির সূত্রে জানা গেছে, বিবৃতিতে বার্নি স্যান্ডার্স উল্লেখ করে বলেন, 2002 সালে কংগ্রেসে যুক্তরাষ্ট্রকে ইরাকে যুদ্ধের জন্য উৎসাহিত করে নেতানিয়াহু বলেছিলেন, সাদ্দাম পারমাণবিক অস্ত্র তৈরি করছেন, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনি সাদ্দামের শাসন উৎখাত করেন, আমি গ্যারান্টি দিচ্ছি এর বিশাল ইতিবাচক প্রভাব পড়বে। এ বক্তব্যকে ভিত্তি করে ইরাক যুদ্ধ শুরু হয়, যার ফলে ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক বিপর্যয় ঘটে। স্যান্ডার্স আরও বলেন, নেতানিয়াহু তখন ভুল ছিলেন, মারাত্মক ভুল। ওই যুদ্ধে ৪,৪৯২ জন মার্কিন সেনা প্রাণ হারান, আহত হন ৩২,০০০-এর বেশি। তাছাড়া প্রায় $3 ট্রিলিয়ন ব্যয় হয়েছিল সেই যুদ্ধে। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, লাখ লাখ নিরীহ ইরাকি নাগরিকের মৃত্যু হয়েছিল। তিনি বলেন, আজও নেতানিয়াহু একই ধরনের যুদ্ধ উন্মাদনায় অবস্থান নিচ্ছেন। এবার লক্ষ্য ইরান, কিন্তু আমেরিকার উচিত নয় সেই ভুল পথ আবার অনুসরণ করা। আমরা ইরানের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধে জড়াবো না। বার্নি স্যান্ডার্সের এই মন্তব্য যুক্তরাষ্ট্রে ইসরায়েল ইস্যুতে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। বিশেষ করে বাইডেন প্রশাসনের নীতির সঙ্গে ভিন্নমত পোষণ করে ডেমোক্রেটিক দলের প্রভাবশালী অংশ শান্তিপূর্ণ সমাধানের পক্ষে অবস্থান নিচ্ছে।